চাঁদপুরে বাজারে স্বস্তি ফেরাতে যুব সমাজের উদ্যোগে গ্রামীণ হাটে বিনা লাভের বাজার বসেছে। ব্যতিক্রমী উদ্যোগে বিনা লাভে শীতকালীন শাকসবজি ও মাছ মাংস বিক্রি হচ্ছে সাধারণ মানুষের মাঝে। নিম্ন ও মধ্যবিত্ত মানুষের স্বস্তি দিতে স্থানীয় যুব সমাজ প্রতি সপ্তাহে এ আয়োজন করছে। চাঁদপুর প্রতিনিধি মোর্শেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
চাঁদপুরের ফরিদগঞ্জের মান্দারতলী এলাকায় মান্দারতলী যুব কল্যাণ সংঘের উদ্যোগে বিনা লাভে বাজার শুরু হয়েছে। এই বাজারে শাকসবজি, ডিম, আলু সহ বিভিন্ন পণ্য ক্রয় করছেন সাধারণ মানুষ।
বিশেষ করে আমাদের মতো যারা গরিব মধ্যবিত্ত আছে তাদের জন্য এখন বাজারে যে উদ্যোগ হচ্ছে, সেখান থেকে এখানে আমরা বাজার থেকে কমপক্ষে দশ টাকা পনেরো টাকা কমে আমরা এখানে মূল্য পাচ্ছি।
বিনা লাভে সুলভ মূল্যে কাঁচামাল, মুরগি, মাছ সহ মুদি বাজার সহ যাবতীয় পণ্য সরবরাহ করতেছে, যাতে মানুষগুলো অল্প দামে পণ্য কিনে উপকৃত হইতে পারে।
গ্রামের মানুষ একদিন যাতে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারে তাই তারা এমন উদ্যোগ গ্রহণ করেছে বলছেন আয়োজকরা।
বাজারে যে পরিমাণ দাম তার চেয়ে কিছু ভর্তুকি দিয়ে আমাদের প্রবাসী যারা আছেন তা ওনাদের সহযোগিতায় আমরা কিছু টাকা ভর্তুকি দিয়ে এই কার্যক্রমটা করে আসছি।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এতে গরিব মেহনতি মানুষ অনেক কষ্ট হচ্ছে। আমরা আমাদের গ্রামের মেহনতি গরিব মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি এই ক্লাবের মাধ্যমে। আমরা আশা করি আমাদের যে বাজারটা চলছে আপনারা দেখতেছেন, বাজার থেকে আমরা অনেক কম মূল্যে পণ্য বিক্রি করতেছি।
আগামী দিনেও এই বিনা লাভের বাজারটি চলমান থাকলে ক্রেতাদের কিছুটা হলেও স্বস্তি আসবে বলছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.